রূপার মুখে কুমারের নাম শুনে ভয় পেয়ে গেল সূর্যদীপা। হ্যাঁ বন্ধুরা, anurager chowa ধারাবাহিকের আজকের পর্বে আমরা এমনটাই দেখতে পাব। পুলিশ অফিসারের কাছে যখন সবাই বয়ান দিচ্ছে তখন রূপা ভাবার চেষ্টা করে যে লোকটাকে আমি কোথায় দেখেছি মনে করতে পারছি না, তবুও লোকটাকে খুবই চেনা চেনা লাগছে। তারপরে রূপার মনে পড়ে যে লোকটা তো কুমার, কুমার ফিরে এসেছে, আর কুমার এখানে এলো কিভাবে, আমাদের ঠিকানা জানল কিভাবে। তারপরে রূপা দীপাকে বলে, ওই দিন হাসপাতালে আমি কুমারকে দেখেছি আর ওইটা কুমার ইচ্ছা করে করেছে। তারপরে দীপা বলে, এতগুলো বছর পর কুমার ফিরে এসেছে। সূর্য বলে, ওইটা যদি কুমার হয়ে থাকে তাহলে কুমার এইবার আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। তারপরের জয় বলে, আমি পুলিশকে ফোন করে জানব যে কুমার জেল থেকে ছাড়া পেয়েছে কিনা। এদিকে কুমার বাড়িতে এসে ভাবছে যে রূপা আমাকে ডেকে ফেলেছে, তাই সবার আগে রূপাকে শেষ করতে হবে, না হলে আমাকে আবার জেলে যেতে হবে। আর এবার অন্যভাবে ওদেরকে শেষ করে ফেলব, ওদের গোটা পরিবারকে আমি শেষ করে ফেলব। এদিকে দেখা যায় চারু তার বাবা মায়ের ছবির সামনে দাঁড়িয়ে বলতে থাকে যে আজকের দিন আমার কাছে খুবই বড়, কারণ আজকে আমার এনগেজমেন্ট হতে চলেছে। তখন চারু আরও বলতে থাকে, যার সাথে আমার এনগেজমেন্ট হতে চলেছে সেই মানুষটা খুবই একটা বড় মনের মানুষ। এদিকে সাক্ষ্যদীপ চারুর কথা শুনে ফেলে আর কারো সাথে ইয়ার্কি করতে শুরু করে। আর তখনই সাক্ষ্যদীপের মা বলে, অতিরিক্ত ভাব ভালোবাসায় তোমরা যেন আমাকে ভুলে যেও না। এরপরে সাক্ষ্যদীপের মা চারুকে জিজ্ঞাসা করে তার মনে কোনো প্রশ্ন আছে কিনা, তখন চারু বলে তার মনে কোনো প্রশ্ন নেই। এদিকে সূর্য হাসপাতালে দীপাকে নিয়ে আসে হাসপাতাল দেখানোর জন্য। তারপর সূর্য দীপাকে বলে, হাসপাতালের সামনে তারা একটা বাড়ি বানাবে যেখানে শেষ জীবনে তুমি আর আমি একসঙ্গে থাকব। এদিকে হাসপাতালে কুমারের লোকজন দীপা ও সূর্যকে নজর রাখে। এদিকে সাক্ষ্যদীপ ও চারু এনগেজমেন্ট এ দুজন দুজনকে আংটি পরায় আর সূর্য বলে, এতগুলো বছর পরে মনে হচ্ছে এই দিনগুলা সবকিছু ঠিক হয়ে যাবে।